দেন
এই যে ভেতরে উপর কাঁচা কাঁচা দেওয়া যায়।
একবারে বাঙ্গে দিলে বাঙ্গে আমি বাঙ্গে দেয়।
বাংলাদেশের নাতি বাসাতে যায়, তার ঘরে কিছু টাকা পয়সা ছিল, ফ্যান, অনেক কিছু ছিল। নাতি নাতি আসলে আসছি বাসায়, বাসায় এসে দেখি আপনার ভাবি আমি যে পাঞ্জাবি পরছি পলে কেউ কামাবো না, আমাদের ভাগ্য নাই ঘোরা ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলে কি হবে।
বৃষ্টির জন্য
আর শ্বশুরবাড়ির থেকে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। শ্বশুরবাড়িতে আজকে অনেকদিন পরে, ঠিক আছে।
হয়তো কি পিঠা বানানো হয় না, কারণ পিঠা খাই কে কে।
ওরকম কইরা সময় সুযোগ কইরা পিঠা তো আর হুট করে হয় না।
আর এবার তো বললাম যে মা পিঠা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। এই যে দেখেন, আজ বিগত চার মাস পরে শ্বশুরবাড়িতে আসছে, তো এই জন্য আমার ওদের ভাবি সে নিজেই পিঠা বানাইতেছে। তার
চেষ্টা করতেছি আমি পারি কি
সে তার নিজের হাতে পিঠা বানাইবো, পিঠা বানাই আমার খাওয়াইবো। মানে অনেকদিন পরে আসছি। আর দেখেন যে বাতাস,
জ্বর আসবো বৃষ্টি,
মানে খুবই অবস্থা খারাপ, কারেন্ট নাই, এত হারাটা দিন কারেন্ট ছিল না, ঠিক আছে।
বাবা
আর এমন অনেক অনেক দিন পরে আসছে তো বাড়ি ঘরে এলোমেলো দেখা যায়। যে আমি আমি মানে চিনি না আমার শ্বশুর বাড়ি এরকম, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি সব ভুলে গেছি গা। আমার ছেলে কই গেছে তাই নি। অনেকদিন পরে আসছি, প্রায় চার মাস পরে। দেখি কি করে আপনাদের ভাবি। আমাদের কি কি রাঁধছো আজকে? গরু মাংস। গরু মাংস রান্না তো খাইতে পারি না তোমার, ঠিক আছে।
আমার
তোমার আদাটা খাইতে পারি, কিন্তু তেল আলাইছে নষ্ট করে।
শাশুড়ি মা রাতেরটা নাকি খাইতে পারেন না।
হুম, আমি এবার আহিনের লেগে কি খাওয়ানোর লেগে আমার কেমন জানি লাগে,
আরে
সরিষার তেল দিয়ে রান্না করে তো এটা খাইতে পারে না। আমি তারপরে যতটুকু খাইতে পারি, আমি আগে চিন্তা করতাম কি রান্ধবো কি রান্ধবো, এখন কি খাইতে পারি বা কি পারি
আমার এই খাওয়ানোর লেগে। কারণ থাকে তো বাড়িতে, শ্বশুর বাড়িতে থাকে হলো বাবার বাড়িতে থাকে যারা না, অভ্যাস হয়ে গেছে গা।
না, যে যে জিনিস খায় অভ্যাস না, ওইটা হুট করে অনেকদিন পরে একদিন খাইলে ভালো লাগে না।
হুম, তো পিঠা উঠাইছো নি?
হচ্ছে না পিঠা।
তোমার হাতে পিঠা উঠবো না, এসে আরেক ভেজাল লাগাইও না, আমার ডাক দাও। পিঠা তরকারি পাকাইছো তুমি না, সমস্যা নেই, অন খাওয়া যাবো, ঠিক আছে। তুমি পিঠা না বানানা খাইতে পারবো না। কত গুণ আমার শাশুড়ি হলো বাস করে দিছে বলে, হ্যাঁ পরে এখন বাজতেছে। কই বাজছেন যেটা এই চিতাই পিঠা বাজতেছে।
বুঝলে? এই তো বলো বাজবো,
আরে খেজুর পিঠা না যে ওইগুলো না, যে
এই আর এই তো একই
একই হয়েছে নি দেন
এই যে ভেতরে উপর কাঁচা কাঁচা দেওয়া যায়,
না
একবারে বাঙ্গে দিলে বাঙ্গে আমি বাঙ্গে দেয়।
বাংলাদেশ দেওয়া দিই, ভেতরা ফাড়াই দেওয়া দিই।
হয়েছে, ওই দেখা লাগবে না।
ওই যে
হ্যাঁ হয়েছে, ঠিক আছে। এই বাজ আছে, গোসল করে লই, গোসল করে খাওয়া দাওয়া করতে বসছি। মাংসটা এই তো, মাংসটা উড়াও তো, এটা রাখনাটা
আর করিস না।
তো দেখাই, কারণ অনেকদিন পরে। এই যে সুন্দর পিঠা বানানো হয়ে গেছে, কার খাবার জন্য রেডি। আপনার ভাবি, ভাবি তো
হয় আমার পিঠা বাজা হয়।
সুন্দরী হয়েছে।
ভাবি তো হলো, হ্যাঁ সুন্দর হয়েছে। যে ঘটনা হচ্ছে আপনার ভাবি পিঠা বানায় আবার খাওয়ায়, খাইতে বয়ে গেছে। তারা মনে করেন কত গুণ গুণা, বহুত গুণান গুণান্বিত, ঠিক আছে। কাজের বেলা কিছুই না, ওটা ভেতরে মাথা মাথার ভেতর দুই নম্বরে বুদ্ধি ছাড়া কোনো বুদ্ধি নেই। আবার আবার মেয়ের কেমন কি কত পিঠা খাওয়াইছে, বাড়ি করো,
বাজান বাজান আজা
কত বড় ফাজিল ফাজিল পিঠা, কত পিঠা দিয়েছে মেয়ের মুখে।
সবাই তুমি কি তোমার খেবা?
এই যে দেয় না বাবা,
আর দুইটা বেল মাথা দেখাইলাম, কি কি হয় কে জানে।
এই যে পিঠা, এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছে, আর এই যে চিতই পিঠা দিয়ে হচ্ছে আজকে গরুর মাংস খাবো।
এ বাবা কি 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 খাও তুমি? কি খাও কি খাও? পিঠা পিঠা, আল্লাহ রে।
আর ফাতেমা এই জায়গায় আসো।
আপনার পিঠা খাইবা না?
না করো,
খাও পিঠা খাও।
ভালো মেয়ে।
করতেছো কি খাও? এটা
ফটফটি বলো
ওটা কি? এটা পুষ্টি। হ্যাঁ ওটা কি? ওটা বাবা যাও, এটা কি?
ফাতেমা, সালাম কি দেখো?
এটা কি কি কও? পুষ্টি, পুষ্টি, এটা হলো পুষ্টি কয়, ঠিক আছে।
আমি দেখতেছি কিন্তু
দেখ ছেলে হলো পুষ্টি খায়, ছেলের মাথায় হলো ই হয়েছে দেখেন, ওই যে অনেক গামাসির মতন। তারপর গোড়া হচ্ছে দেখে একবারে চুলকাইটা দেওয়া হয়েছে, নাইরা মাথা করে দেওয়া হয়েছে না বাবা? ভালো থাকে তোমার? হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই,
এই যে বুড়ি দেওয়া নাই যে মাথা করে দিচ্ছে বুড়ি দেওয়া।
আজ আমার মেয়েটারও নাইরা মাথা করে দেওয়া হয়েছে। ও শাহজাদি
আল্লাহ গো,
কি হয়েছে?
ক্যামেরা দেখলে না কথা কয়, কিছু বলো।
হ্যাঁ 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 তুমি কি তুমি কিছু কইবা? সবাই কিছু কইবা? কিছু কইবা না?
আন্টি বলো।
তুমি তোমার দাদি বাড়িতে যাবা না? দাদি বাড়িতে কই যাবা? নানি বাড়িতে যাবা না দাদি বাড়িতে? হ্যাঁ দাদি যাবা? ও নানি বাড়িতে যাবা না? হ্যাঁ দাদি, ওটা কি খাইতেছ? পুষ্টি? হ্যাঁ পুষ্টি, সাবাত পুষ্টি কয়। তো আম্মু কই? তো আম্মু ডাক দাও, ডাক দাও, ডাক দাও, জোরে ডাক দাও। যাই, অনেকদিন পরে আসলাম বাসায়, বেশ কিছুদিন হয়ে গেছে গা। এ মা, এমন করো কে তুমি? মার জন্য অনেক তারিখ কথা খাওয়া যায় না,
অনেক কথা বলে এখন।
অনেক কথা কই গেলায়, ঠিক আছে। তাই আমরা
তুমি এটা নেওয়া খেলো।
আমরা গেছিলাম হলো প্রথম আমাদের বাড়িতে গেছি, আমাদের বাড়ি থেকে আসছি শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে দুদিন থেকে এলাম। শ্বশুর বাড়িতে অনেকদিন পরে গেছি। তো আপনার ভাবি বাড়িতে গেছিলো, যাক আমার আমি একসাথে ছিলাম, ছেলে মেয়ে সবাই ছিলাম। তাই আজকে আসছি বাসায়। বাসায় আসার পরে দেখি বাসার অবস্থা খুবই মানে পুরো বাজেই বলা যায়, যেন বাসা না থাকলে যাওয়া হয় বাড়িতে। আইসা দেখি গ্যাস হয়ে গেছে অনেক। তা আসার পরে আপনাদের ভাবি ঝাড়ু দিল। আমাদের নিয়ে ছিল, আমরা এক জায়গায় যাইমু, ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল যে বেশ বেশিরভাগ যাওয়ার ইচ্ছা ছিল নদী ভাঙা দেখার জন্য, যে আমাদের এলাকায় যে নদী ভাঙা, তাই ভাবির বান্ধবী আছে, সে বলছিল যে নদী ভাঙা দেখতে যাবো। তো এই ক্ষেত্রে আমরা নদী ভাঙার জন্য রেডি হয়েছি। তাই যেভাবে বৃষ্টি আসা ধরছে, তাই বৃষ্টির কারণে আমাদের যাওয়া হয়নি, কারণ বৃষ্টি হলো মানে খুব মানে আস্তে আস্তে বৃষ্টি পড়তেই থাকে, তবে বৃষ্টি ধীরে ধীরে বৃষ্টি আসে।
ঝিরি ঝিরি বৃষ্টি, মানে
তাই মনে করলাম যে বৃষ্টি না নদী ভাঙা না দেখা বাসায় জায়গা বাসায় জায়গা রেস্ট করি গা, তাই ভালো হইব।
বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যাবে না,
ভাঙন দেখাই যাবে এক সময়। তো অতিরিক্ত ভাঙন, নদী ভাঙন জানেন অনেকে ভিডিওতে দেখছেন, হয়তো আমরা ওরকমভাবে ভিডিও করে নেই, ভিডিও করে নেই কারণ একটাই যে একটা মানুষ অনেক ক্ষয়ক্ষতিতে তার সামনে ভিডিওটা ধরলে হয়তো কীরকম কী মনে করে না করে, ওই হিসাব করে আমি ভিডিও করি নাই। আমি অনেক ভিডিও করতে পারতাম যেহেতু আমাদের পাশেই। তারপর অনেকে করছে, যারা সাংবাদিক মিডিয়া, অনেক মিডিয়া আসছে, ইউটিউবাররা আসছে, অনেকেই ভিডিও করে নিছে। তাই এরকম অবস্থা যে মানুষ রাত্রে ঘুমায় রয়েছে, সকালে উঠে দেয় নদী, ঠিক আছে, মানে এটা বলার মতো না, যার হয়তো বাড়িঘর এরকম হয়েছে সেই বুঝতে পারবো যে নদী ভাঙনটা কি কীরকম। এরকমও হয়েছে যে একজনের নাতি বাঁচাতে যায়, তার ঘরে কিছু টাকা পয়সা ছিল, ফ্যান, অনেক কিছু ছিল, নাতি নাতি বাঁচাইবো না টাকা পয়সা নিয়ে দৌড়ে বাইরে যাবো, ওরকম পারে নাই, সে তার নাতি নিয়ে বেরিয়ে গেছে গা।
বের হইব এরকম।
মুরব্বী যেটা বললো যে ঘরে টাকা পয়সা ছিল, টাকা পয়সা আনতে পারে নাই। তাই এক্ষেত্রে বলবো যে যারা
বসো সাফাত বসো, ওইখানে বোনের কাছে বসো।
যারা হয়তো দেখেন নাই নদী ভাঙা তারা হয়তো হয়তো মিস করবেন, যারা যারা দেখছে তারা তো হয়তো দেখছেই, আর যারা না দেখছে তারা হয়তো অনুভব করতে পারবে কীরকম। কারণ আমরা যারা বলি এটাই সত্য, আর মিথ্যা মিথ্যা কিছু বলে লাভ নাই এই জায়গায়। তো যাক, যারা যদি কাছে থাকেন, যাদের বাড়ি কাছে, হয়তো অবশ্যই নদী ভাঙা এলাকায় এসে দেখা যান, দেখা হয়তো যদি পারেন কারো যে যেরকম আত্মীয় স্বজন যার যেরকমভাবে হেল্প করা লাগে যদি পারেন হেল্প করেন। তাই আমরা দেখি যদি আজকে তো যেতে পারলাম না, সকালেই বেশিরভাগ সকালেই আকাশ ভালো থাকে, সকালে যাবো, যে কালকে যেতে পারিনি, গেলে আপনাদের শেয়ার করুন না। আর আপনার ভাবির উদ্দেশ্য বলে যে আমরা প্রায় এক সপ্তাহের উপরে হলো ঘরের থেকে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আজকে সফরে সফর শেষ করে আসছি বাসায়, বাসায় এসে দেখি আপনার ভাবিও আমি যে পাঞ্জাবি পরছি same same matching matching sari পরছে, গেছে সেম, ঠিক আছে।
ম্যাচিং করছে
কিন্তু পরলে কেউ কামাবো না, আমাদের ভাগ্যে নাই ঘোরা, ঘুরতে ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলে কী হবে, ঝড় তুফানে ঘুরতে যাওয়া বানচাল করে দিচ্ছে, ঠিক আছে।
বৃষ্টির জন্য।
দেন এর লেগে মনটা বেশি ভালো না, তার ইচ্ছা ছিল আজকে ঘুরতে যাইব, তাই পারি নাই। যাই ভবিষ্যতে সামনে যাই চেষ্টা করুন ঘুরতে যাওয়ার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তুমি কিছু কইবানি? হ্যাঁ কইব না, কারণ ঘুরতে যাওয়ার নাই, ঘুরতে যেতে কইতো, ঠিক আছে। আমারও শরীর অনেক দিন ভালো না, সামনে সামনে অনেক বৃষ্টি
এখন কি বৃষ্টি কমছে?
হুম, নাই।
হবে সন্ধ্যা, কারণ বাজে কথা গেলেই সন্ধ্যায় যাবো গা, ঠিক আছে ঠিক আছে।
কত খারাপ বৃষ্টিটা, বৃষ্টিটা বোঝে।
আমি গেলেই সন্ধ্যায় যাবো, সন্ধ্যায় আর কাম হবো না। রাখি আজকে, আজকের এই ভিডিও আজকে পর্যন্তই। আর শ্বশুরবাড়ির থেকে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। শ্বশুরবাড়িতে আজকে অনেকদিন পরে গেছি, আমার জন্য পিঠা চিতাই পিঠা বানিয়েছে আমাদের ভাবি নিজের হাতে, ঠিক আছে।
বসো।
পিঠা খাইলাম, ভালোই লাগলো। দেশি মুরগি খাইলাম, গরুর মাংস খাইলাম, অনেক কিছু, মাছ খাইছি, ডিম খাইছি, বহুত। যাই প্রায় অনেকদিন পরে গেছি তো, তার ভালো আপ্যায়ন করছে। আর ঘন ঘন শ্বশুরবাড়িতে গেলে, ঘন ঘন শ্বশুরবাড়িতে গেলে আপ্যায়ন করে না।
এরা ভুল, আপনি এরা ভুল কথা বলেন।
আচ্ছা
আপনারা কখনোই এর চাইতে খারাপ আপ্যায়ন করে না আমার বাপ মা।
তা যাই অনেকদিন পরে গেছি তো, এবার একটু বেশি করছে, ঠিক আছে
এইবার কি ভাইয়ের কাছে মনে হয়েছে বেশি আপ্যায়ন করছে?
হয়তো কি পিঠা বানায় নয় না, কারণ পিঠা খাই কে কে।
ঠিক আছে
ওরকম কইরা সময় সুযোগ কইরা পিঠা তো আর হুট করে হয় না।
আর এবার তো বললাম যে মা পিঠা খাইতে চাইছে, তাহলে পিঠা বানাও, বানাই দিছি। আমরা খাইতে চাইলাম তাহলে বানাই দিব, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। তাই আমি আবার পিঠাটা পছন্দ করি তো, সেই পিঠাটা তাই জিজ্ঞাসা করছে, আমি কইছি হ্যাঁ পিঠা খাবো, ঠিক আছে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবার জন্য।
আর সবাই তেমন করো না করে রে।
শাহজাহান ইদানিং ভালো তেরো হয়ে গেছে, অনেক কথা কয়, ঠিক আছে।
এই যে খেলতেছে নিচে।
নিচে নামাইছি, আর উপরে চলে যে পরে জায়গা,
হ্যাঁ, উপরে রিক্স বেশি,
হ্যাঁ,
উপরে বর্তমানে হাজার রিক্স, নাইমা জায়গা
পড়ে যায় গা, পড়েই যায়। দুইটা আচার খাইছে।
এখন তো আবার নড়াচড়া করে বেশি, এই যে
হ্যাঁ,
নাও
আগাইতে পারে।
দুই আচার খাইয়া লাইছে। আঙ্গ বাড়ির থেকে একটা খাইছে, তিনটা খাইছে।
তাহলে রেখে দাও এখানে।